আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গনে এখন একটি প্রশ্ন, সেটি হচ্ছে তারেক রহমান কবে দেশে ফিরছেন? bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে ফেরা নিয়ে বা তার দেশে ফিরে আসা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তিনি বলেছিলেন যে নভেম্বরের মাঝামাঝি সময় দেশে আসবেন। তার তার অনেক নেতাকর্মীরা এরকম একটা আশ্বাস দিয়েছিলেন। তিনি ব্যক্তিগতভাবে তিনি একটি সাক্ষাৎকারে, বিবিসি সাক্ষাৎকারে বলেছেন তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। কিন্তু দেশে ফিরে নিয়ে ফেরা নিয়ে কেন ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে বা দেশে ফিরছেন না কেন, এটার মূলত বিশ্লেষণ যদি আপনি করতে চান তাহলে অনেক বিশ্লেষণ করা যায়, কিন্তু সবচেয়ে সিক্রেট একটি বিষয় হচ্ছে সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে একটি ভিডিওটা দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো তারেক রহমান দেশে ফিরছেন না এর একটি কারণ হচ্ছে বা পিছনের রহস্য হচ্ছে তিনি বাংলাদেশের বর্তমান যে আসবেন তার একটা নিরাপত্তা বা সিকিউরিটির দরকার আছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং আমরা দেখেছি তিনি সাবেক যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে এবং তারপরে তার উপরে যেভাবে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার যেভাবে চালিয়েছিল, তিনি দেশে ফিরে আসবেন সেই নিরাপত্তাটা আসলে বাংলাদেশের এখন প্রশাসনিকভাবে তাকে কে দিবে? তারেক রহমান বাংলাদেশের সেনাবাহিনীর উপরে তার আস্থা একদম নাই বললে চলে। আমরা দেখেছি ওয়ান ইলেভেনের সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসনামল, মূলত সেটা ছিল সেনাবাহিনীর শাসনামল। আর সে সময় তারেক রহমানকে যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে তাকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে, বাট সাবেক একজন রাষ্ট্রপতি, সাবেক একজন সেনাপ্রধান, সাবেক একজন প্রধানমন্ত্রী এবং দলের তখন ভারত সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, এই ব্যক্তিটাকে তখন রাজনৈতিক প্রতিহিংসার কারণে সাবেক কিছু সেনা কর্মকর্তারা তাকে ধরে নিয়ে যেভাবে নির্যাতন করেছিল, ফ্যানের সাথে ঝুলিয়ে, পা ঝুলিয়ে, আবার হাত ঝুলিয়ে তাকে যেভাবে নির্যাতন করা হয়েছিল, তাকে যেমন পিটিয়ে তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, সেই ব্যক্তিটা কোনো সাধারণ ব্যক্তিত্ব ছিল না। একজন সাবেক রাষ্ট্রপতির ছেলে ছিল, একজন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে ছিল, দলের একজন সিনিয়র যুগ্ম মহাসচিব ছিল, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড আছে, সবকিছু আছে। তার থাকা সত্ত্বেও শুধুমাত্র প্রতিহিংসার কারণে এই ব্যক্তিটাকে যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, সেই মুজলুম নেতা আবারও বাংলাদেশে আসবেন। বাংলাদেশ বর্তমান সেনাবাহিনীর বর্তমান যে অবস্থা, সেই সেনাবাহিনীর উপর সে ততটা মানে আশ্বস্ত হওয়া বা তাকে বিশ্বাস করা এখন পর্যন্ত সে করতে পারতেছে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্কে তিনি যখন কথা শোনেন বা বাংলাদেশ সেনাবাহিনী যখন কথা সম্পর্কে যখন কথা বলতে চায়, তেমন গতকাল বা সশস্ত্র দিবস ছিল, সেখানে তিনি বাণী দিয়েছেন। এই বাণীগুলো আসলে তার মনের বাণী কিনা, মনের কথা কিনা, এটা নিয়ে ধোঁয়াশা আছে। কারণ এই সশস্ত্র বাহিনীকে নিয়ে তার ভিতরে একটা আতঙ্ক আছে। কারণ এই বাহিনীর সাবেক কিছু কর্মকর্তা তাকে যেভাবে নির্যাতন করেছে, সেই কথাগুলো বা সেই দৃশ্যগুলো তার বারবার তার চোখের সামনে ভেসে ওঠে, তার মনে ভেসে ওঠে। কারণ তাকে শারীরিকভাবে যেভাবে নির্যাতন করা হয়েছে, আমার মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক কোনো নেতাকর্মীদেরকে এভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। তিনি একজন মজলুম নেতা, তাকে নিয়ে অনেক ট্রল করা হয়, তাকে নিয়ে অনেক ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে অনেকভাবে তাকে মিসগাইড করা হয় বা তাকে অনেকভাবে তাকে তার ব্যক্তিগত বিষয়গুলো সামনে নিয়ে এসে তাকে নানান রকমের ট্রল করা হয়। কিন্তু আসলে ব্যক্তিগতভাবে যদি আপনি মত আপনি যদি একটু ভেবে দেখেন যে ব্যক্তিটি কোনো সাধারণ পরিবারের তো ছেলে না, ব্যক্তি হিসেবে তাকে নিয়ে অনেক রকমের মতামত বা মতপার্থক্য আছে, কিন্তু যদি আপনি পারিবারিকভাবে দেখেন তিনি তো সাধারণ কোনো পরিবারের ছেলে না। এই ছেলেটাকে বা এই লোকটাকে নিয়ে যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই বাহিনীর উপরে সে কতটুকু আশ্বস্ত হতে পারে, সেই বাহিনীর উপরে সে কতটুকু বিশ্বাস রাখতে পারে, সেই বাহিনীর কথা শুনলে তার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। ওই দৃশ্যগুলো, মারগুলো বা তার চোখের সামনে যে সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে, সেই দৃশ্যগুলো তার চোখের সামনে আবার বারবার ফুটে ওঠে। তার মনের ভিতরে একটা আতঙ্কের সৃষ্টি হয় যে আমি আবার বাংলাদেশে যাব, এই সেনাবাহিনী আমাকে কতটা নিরাপত্তা দিবে, এই পুলিশ প্রশাসন আমাকে কতটা নিরাপত্তা দিবে। এটা তার ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে। আপনারা যাই বলেন না কেন, তিনি দেশে ফিরে না আসার পিছনের একমাত্র রহস্য বা একমাত্র কারণ হচ্ছে এটা যে তিনি প্রশাসনের উপর কোনোভাবেই তিনি বিশ্বাস আনতে পারতেছেন না। আমরা জানি এই দেশের মানুষের bnp র নেতাকর্মীরা তাকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করে, ভালোবাসে, তার জন্য জীবন দিতে প্রস্তুত অনেক কর্মী আছে। লক্ষ লক্ষ কর্মী সেদিন যদি তিনি দেশে ফেরেন, এয়ারপোর্ট থেকে শুরু করে পুরো ঢাকা শহরটাকে bnp র কর্মী দিয়ে, bnp র নেতা দিয়ে পুরো ভরে ফেলবে, কিন্তু এটার কোনো মানে আপনি বিকল্প দেখবেন না। সেদিন ঢাকা শহরে প্রত্যেকটা অলিতে গলিতে শুধু bnp কর্মী দেখবেন। কিন্তু নিরাপত্তা দেওয়ার বিষয়টি হচ্ছে অন্যরকম। যদি প্রশাসনের পক্ষ থেকে তাকে নিরাপত্তা না দেওয়া হয়, তাহলে মানুষটা কখনই ফিরে আসা সম্ভব হবে না আমার মনে হয়। কারণ যে যত কথাই বলেন না কেন, তিনি একমাত্র তার কারণ হচ্ছে যে বাংলাদেশে বর্তমান যে প্রশাসন আছে, এই প্রশাসনের উপর কোনোভাবে সে নির্ভর করতে পারতেছে না, কোনোভাবে তিনি বিশ্বাস করতে পারতেছে না, যার কারণে তিনি দেশে ফিরে আসার না আসার সম্ভাবনা তিনি বেশি। আরেকটি বিষয় খুব ডিপলি একটা কথা বলি, সেটি হচ্ছে যে bnp র ভিতরে এখনো পর্যন্ত সিনিয়র অনেক নেতা আছে যারা চাচ্ছে না তারেক রহমান দেশে ফিরে আসুক। কারণ তারেক রহমানের মা এখনো বেঁচে আছে, দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া। তারা চাচ্ছে যে খালেদা জিয়ার নেতৃত্বে তারা আগামীতে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। কিছু সংখ্যক নেতাকর্মী আছে তারা এখন পর্যন্ত জনাব তারেক রহমানকে তারা মন থেকে অ্যাকসেপ্ট করতে পারে না। এটা হচ্ছে মূলত কারণ। যদিও তারেক রহমান জানে যে কারা তাকে চাচ্ছে না, তারা কারা তাকে না আসার জন্য ভেটো দিচ্ছে, এ বিষয়টি তার কাছে তথ্য আছে, কিন্তু তিনি দেশের বাইরে থেকে তাদেরকে তাদের বিষয়ে কোনো কিছু বলতে পারতেছে না, কোনো রিয়াকশনও দিতে পারতেছে না, কোনো অ্যাকশনও দিতে পারতেছে না। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে তিনি আসতে পারতেন যদি প্রশাসনিকভাবে প্রশাসনের পক্ষ থেকে যদি তাকে ওভাবে একটি নির্ভরযোগ্য সূত্রে তাকে যদি আশ্বস্ত করা যেত, বা তাকে যদি নিয়ে আসার জন্য তাকে যদি মনে করেন যে প্রশাসনের পক্ষ থেকে যদি ওভাবে যদি বলা হতো যে আপনি সমস্ত সিকিউরিটি আমরা দেব, মানে আশ্বস্ত করতো ভাবে যদি, তাহলে হয়তো বা তিনি আসতে পারতেন। কিন্তু তিনি বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশের পুলিশ সম্পর্কে যখন তিনি শোনেন বা তার ভিতরে যখন প্রশ্ন করা হয় এই দুই বাহিনী সম্পর্কে, তখন তিনি আঁতকে ওঠেন। তার মনের ভিতরে একটা আতঙ্কের সৃষ্টি হয়, ভয়ের সৃষ্টি হয়, যার কারণে তিনি দেশে ফিরে না আসার সম্ভাবনা বেশি। রাজনৈতিকভাবে হয়তো তাকে ফিরে আসার কথা বলছে বা তিনিও বলতেছেন খুব শীঘ্রই দেশে ফিরবেন, এসে নির্বাচন প্রচারণা করবেন। একটি সম্ভাবনা আছে নির্বাচন ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে, তারপরে হয়তো তারেক রহমান দেশে ফিরে আসবেন, এরকম একটা কথা আছে যে হয়তো ডিসেম্বরের প্রথম অর্ধে তিনি চলে আসতে পারেন।
আসতেও পারেন, হয়তোবা সবকিছুর ঊর্ধ্বে তিনি চলে আসতে পারেন, জীবন মরণ আল্লাহর হাতে, হয়তোবা তিনি আসতেও পারেন। কিন্তু ব্যক্তিগতভাবে যদি আপনারা যদি চিন্তা ভাবনা করেন বা যদি একটুভাবে ডিপলিভাবে যদি চিন্তা ভাবনা করেন যে এখন পর্যন্ত বাংলাদেশের প্রশাসন এতটা আপনার মানে নিরপেক্ষতা বা একজন দেশের একজন নেতাকে নিরপেক্ষ বা তাকে সিকিউরিটি দেওয়ার মতো মন মানসিকতা এখনো প্রশাসনের ভিতরে অনেক কর্মকর্তারই নেই। কারণ বর্তমানে যে সমস্ত কর্মকর্তারা আছে সাবেক সরকারের নিয়োগপ্রাপ্ত, এরা কখনোই চাইবে না জনাব তারেক_রহমান দেশে ফিরে এসে রাজনৈতিক হাল ধরুক। কারণ বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট এখন শুরু হয়েছে, জনাব তারেক_রহমান আসলে সমস্ত প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে। বিভিন্ন দলের ভিতরে যে কোন্দলগুলো আছে, কোন্দলের সৃষ্টি যে যারা করেছে, জনাব তারেক_রহমান যদি দেশে ফিরে আসেন সেই কোন্দলগুলো অনেকটাই হ্রাস পেয়ে যাবে, অনেকটা মীমাংসার পথে আসবে। আর এই জিনিসটাকে অনেক কর্মকর্তা, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, দেশের অনেক সুশীল সমাজ তারা চাচ্ছে না যে জনাব তারেক_রহমান এই মুহূর্তে দেশে ফিরে আসুক এবং ফিরে এসে সমস্ত রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা আপোষ করে সামনের রাজনৈতিকভাবে তিনি একটি দক্ষ রাজনৈতিক পরিচয় দিক অথবা দেশটাকে এগিয়ে নিয়ে যাক। এটা অনেকে চায় না, শুধু বিরোধী দল আওয়ামী লীগ বলবেন না, এটা bnp র ভিতরে অনেক মানুষ আছে, অনেক ব্যক্তি আছে যারা চাচ্ছে না জনাব তারেক জনাব তারেক_রহমান এখন এই মুহূর্তে দেশে ফিরে আসুক। আমাদের দেশে যারা সুশীল সমাজ বলে পরিচিত, সুশীল ব্যক্তি হিসেবে পরিচিত, সেই সমস্ত ব্যক্তিরাও চাচ্ছে না যে এই মুহূর্তে জনাব তারেক_রহমান দেশে ফিরে আসুক। এবং প্রশাসনিকভাবে যদি আপনি মনে করেন যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে দেশের, সেটা পুলিশ হোক এবং সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক এবং বিমান বাহিনী হোক, তাদের ভিতরে অনেক কর্মকর্তা আছে যারা জনাব তারেক রহমানকে এখন পর্যন্ত বাংলাদেশে ফিরে আনার ব্যাপারে তাদের যে একটা পদক্ষেপ নেওয়া, এই পদক্ষেপ তারা নিচ্ছে না। কারণ তারা চাচ্ছে না যে এই মুহূর্তে জনাব তারেক_রহমান দেশে ফিরে আসুক। কারণ জনাব তারেক_রহমান একটা আতঙ্ক সবার কাছে যে তিনি ফিরে আসলে সবকিছুর রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। তো আসলে জনাব তারেক_রহমান দেশে ফিরে না আসার একমাত্র কারণ হচ্ছে প্রশাসনিকভাবে তাকে নিরাপত্তা না দেওয়ার একটা অনিশ্চিত একটা ভবিষ্যৎ, এবং তিনি যে প্রশাসনের উপরে এখন পর্যন্ত কোনো ডিফেন্ড করতে পারতেছে না, নির্ভর করতে পারতেছে না, বিশ্বাস করতে পারতেছে না, এটি হচ্ছে একমাত্র মূলত কারণ। কারণ সে যখন বিশ্বাস করতে চায় বা বিশ্বাস করতে যায়, তখন সেই ওয়ান ইলেভেনের সরকারের সে সমস্ত প্রশাসনের কর্মকর্তাদের বা প্রশাসনের কর্মীদের কথাগুলো তার মনে পড়ে যায়। কারণ তার উপর যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, সেই নির্যাতনের দৃশ্যগুলো তার চোখের সামনে যখন ভেসে ওঠে, তখন আর দেশে ফেরার মতো তার আগ্রহবোধ কমে যায়। তো আমরা চাইবো অবশ্যই জনাব তারেক_রহমান জীবন মরণ আল্লাহর হাতে, সবকিছু উপেক্ষা করে আল্লাহর উপর ভরসা করে দেশে ফিরে এসে দলের দায়িত্ব, দেশের দায়িত্ব গ্রহণ করবেন এবং যে সমস্ত দল মত কোন্দলের সৃষ্টি হয়েছে, এই কোন্দলগুলো আপনি আসলে অবশ্যই মীমাংসা হবে। তো আমরা সবাই আপনার অপেক্ষায় থাকছি, অবশ্যই আপনি দেশে আসবেন, সুন্দর একটি দেশ গঠনের জন্য আগামী ভবিষ্যতে রাষ্ট্রনায়ক হিসেবে আপনার বাবার যে যোগ্যতা, বাবার যে দক্ষতা, সেই দক্ষতার সাথে দেশ পরিচালনা করবেন, এটাই সব সবার কামনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।